পরিচিত একটা ধারণা হলো যে সাপে কামড় দেওয়ার পর যদি আমরা কাঁচা মরিচ খাই, তাহলে এই মরিচ খাইলে মরিচ ঝাল লাগে না। সাপ যখন কামড় দেয়, সাপের বিষগুলো হয় তিন ধরনের। একটা হলো নিউরোটক্সিক, আর একটা হলো মায়োটক্সিক, আর একটা হলো হেমোটক্সিক। নিউরোটক্সিক বিষ কি করে? আমাদের নিউরনগুলো যেগুলো আছে, এগুলো নিউরন কানেকশনকে বলা হয় সিন্যাপস। সিন্যাপসের ভিতর দিয়ে বিভিন্ন ধরনের সাংকেতিক তথ্য আদান প্রদান বন্ধ করে দেয়। তো আমাদের জিহ্বায় যে সকল স্বাদ কুঁড়ি আছে, অর্থাৎ স্বাদ গ্রহণ করার জন্য যে স্নায়ুগুলো আছে, এই স্নায়ুগুলোর যে সিন্যাপস আছে, নিউরোটক্সিক বিষ বা সাপের এই বিষাক্ত উপাদান, এটা আমাদের এই সিন্যাপসগুলোকে বন্ধ করে ফেলে, কোনো প্রকার সংকেত চলাচল করতে পারে না। এই সংকেত যখন চলাচল করতে না পারে, তখন আপনি মরিচ খান আর যাই খান, কোনো কিছুতেই তেমন একটা স্বাদ পাবেন না।